Hare Krishna. Om অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড, শ্রী চৈতন্য চরিতামৃত আদিলীলা সপ্তম অধ্যায়, 80 নম্বর শ্লোক থেকে 95 নম্বর শ্লোকের আলোচনা চলছিল। আমরা আজকে তার অংশ বিশেষ থেকে শ্রবণ করব। So general people, they have got these four kinds of ideas: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তো সাধারণ মানুষের মধ্যে এই যে চার ধরনের লক্ষ্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এটা সাধারণ মানুষের মধ্যে খুব প্রবলভাবে প্রভাব বিস্তার করে আছে। বেশিরভাগ মানুষই যারা একটু ধর্মপথে আছে, তারা এটা জানে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, and at last monism. এবং এদের বেশিরভাগই তারা ওই অদ্বৈতবাদী। হ্যাঁ, তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়। মোক্ষ মানে কি? মোক্ষ মানে তারা মনে করে আমরা ভগবানের সঙ্গে মিশে যাব, আমরা নিরাকার ব্রহ্মে বিলীন হয়ে যাব। এটি হচ্ছে তাদের মোক্ষ সম্পর্কে ধারণা। That's all. এর বেশি তারা আর কিছু জানে না। In the Bengal, there is a proverb that মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমাদের বঙ্গদেশে এরকম একটা প্রবাদ আছে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো among the Mohammedans, the priest is called Mullah. মুসলমানদের মধ্যে যে যারা নেতৃস্থানীয় পুরোহিতের মতো যারা, তাদেরকে বলা হয় মোল্লা। So Mullah is going very hurriedly and a person is asking, where is he going? তো একজন মোল্লা, তিনি খুব দ্রুত যাচ্ছিলেন তার গন্তব্যস্থলে। তো একজন জিজ্ঞাসা করেছিলেন, তো মোল্লা যাচ্ছেন কোথায়? তাহলে তার উত্তর হলো মসজিদ পর্যন্ত। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
So all these activities are up to the last stage to become one. তাই এই যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তার সর্বশেষ স্তরটা কোথায়? না, তারা মনে করে যে নিরাকার ব্রহ্মে বিলীন হয়ে যাওয়া, এক হয়ে যাওয়া, এটাই নাকি শেষ, এরপর আর কিছু আছে বলে তারা জানে না, বোঝে না। Therefore, 99.9% people, they will talk of void and impersonalism. তাই দেখা যায় শতকরা 99.9% মানুষ ওইগুলির দিকে খুব আকৃষ্ট হয়। তারা মনে করে যে শেষ পর্যন্ত আমরা শূন্যে বিলীন হয়ে যাব, তাদেরকে বলা হয় শূন্যবাদী কিংবা নিরাকারবাদী, তারা নিরাকারে বিলীন হয়ে যেতে চায়। They have no idea. এছাড়া তাদের আর কোনো ধারণা নেই। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। মোক্ষ মানে তারা নিরাকার ব্রহ্মে বিলীন হয়ে যেতে চায় কিংবা শূন্যে শূন্যে বিলীন হয়ে যেতে চায়। শতকরা 99.9% মানুষ তারা ওই নিরাকার ব্রহ্ম আর শূন্যে বিলীন হতে তারা আগ্রহী। So Krishna, but Chaitanya Mahaprabhu says that this emotion by chanting Hare Krishna, developing love of God is far, far beyond these four principles of perfection. তো চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ, তিনি বলছেন তো এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, তার দ্বারা যে হৃদয়ের মধ্যে যে ভাবাবেগ প্রকাশিত হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ কীর্তনের দ্বারা হৃদয়ের মধ্যে যে কৃষ্ণ প্রেমের প্রকাশ হবে, এটা এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এদের থেকে, বিশেষ করে এই ধর্ম, অর্থ, কাম, মোক্ষের শেষ পর্যায় হচ্ছে মোক্ষ, মুক্তি লাভ, তার থেকে অনেক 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 গুণ উপরে, far far beyond these four principles of perfection. মানুষ যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষের পথে তারা যে সিদ্ধি লাভ করতে চায়, কিন্তু কৃষ্ণ প্রেম কিন্তু তার অনেক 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 উপরে। Above the idea of becoming one with the Supreme. এমনকি তারা যে মোক্ষ লাভ করতে চায়, যে ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাব, নিরাকার ব্রহ্মের সঙ্গে বিলীন হয়ে যাব, তার থেকেও অনেক অনেক উপরে হচ্ছে কৃষ্ণ প্রেম।
পঞ্চম পুরুষার্থ প্রেমানন্দ অমৃত সিন্ধু। পঞ্চম পুরুষার্থ প্রেমানন্দ অমৃত সিন্ধু, ব্রহ্মানন্দী আনন্দ যার নহে এক বিন্দু। এই যে ব্রহ্মানন্দ আর এদিকে কৃষ্ণ প্রেমের আনন্দ, তো কৃষ্ণ প্রেমের আনন্দের কাছে কৃষ্ণ প্রেমের আনন্দ হচ্ছে অমৃত সিন্ধু, মানে আনন্দের সাগর, অমৃতময় আনন্দের সাগর। সিন্ধু মানে সাগর। আর ব্রহ্মানন্দটা হচ্ছে সেই সাগরের এক বিন্দু জলকণা, এক বিন্দু জলকণা। সো this পঞ্চম পুরুষার্থ, এই হচ্ছে পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম। হ্যাঁ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এরা হচ্ছে চার পুরুষার্থ, আর কৃষ্ণ প্রেম হচ্ছে পঞ্চম পুরুষার্থ। 1 নম্বর হচ্ছে ধর্ম, 2 নম্বর হচ্ছে অর্থনৈতিক উন্নতি, 3 নম্বর হচ্ছে ইন্দ্রিয় তর্পণ, হ্যাঁ, এবং 4 নম্বর হচ্ছে ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাওয়া। কিন্তু কৃষ্ণ প্রেম তার উপরে, অনেক উপরে। So above these four, this is fifth. এই পাঁচটি যে মানুষের যে লক্ষ্য, তার উপরে পঞ্চম লক্ষ্য হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা। This is the fifth stage of perfection. এটা হচ্ছে পূর্ণ সিদ্ধির পঞ্চম স্তর। What is that? সেটা কি? ডেভেলপিং লাভ অফ গডহেড, সেটা হলো কৃষ্ণ প্রেমকে বিকশিত করা। And getting emotion out of that, এবং সেই কৃষ্ণ প্রেমের যে ভাবাবেগ, যে আবেগ, হ্যাঁ, সেটাকে অনুভব করা। So Chaitanya Mahaprabhu says this emotional stage is so transcendental, এবং চৈতন্য মহাপ্রভু সেই যে দিব্য ভাবের স্তর, হ্যাঁ, যেটা অত্যন্ত চিন্ময় স্তরে অবস্থিত, সেই সম্পর্কে মহাপ্রভু বলছেন, and so elevated that there is no comparison with the other four principles. এবং চৈতন্য মহাপ্রভু তিনি দেখালেন যে এটা এতই উন্নত যে আর যে চারখানা পুরুষার্থ রয়েছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তার থেকে এই কৃষ্ণ প্রেম অনেক অনেক উপরে এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষের সঙ্গে কোনো তুলনাই করা চলে না।
কৃষ্ণ প্রেমের তুলনা হয় না। The perfection of the other four principle is enjoy to become one with the Brahman. এইভাবে ওই যে চারখানা রয়েছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চারখানা পুরুষার্থ, তাদের শেষ মাথা হচ্ছে যে ব্রহ্মর সঙ্গে, নিরাকার ব্রহ্মের সঙ্গে বিলীন হয়ে যাওয়া। এটাই তারা মনে করে আনন্দের শেষ সীমা। Chaitanya Mahaprabhu says this Brahmananda is just like a drop in comparison with the ocean. এখন চৈতন্য মহাপ্রভু বলছেন, এই যে ব্রহ্মানন্দ, নিরাকার ব্রহ্মে বিলীন হওয়ার যে আনন্দ, কৃষ্ণ প্রেমের সঙ্গে তুলনা করলে সেটা একটা জলবিন্দু মাত্র, একটা বিন্দু মাত্র। This emotion of transcendental love is compared with the ocean. Krishna প্রেমের যে আবেগ, কৃষ্ণ প্রেমের যে ভাবাবেগ, সেটা একটা সমুদ্রের মতো, একটা বিশাল সমুদ্রের মতো। অ্যান্ড this Brahmananda, ব্রহ্মানন্দটা কি? To become one with the Supreme বা পরম ব্রহ্মের সঙ্গে বিলীন হয়ে যাওয়া, এক হয়ে যাওয়া, এটা মানে সমুদ্রের মধ্য থেকে যে এক বিন্দু জলকণা, সেটা যেরকম তুচ্ছ, ক্ষুদ্র, ঠিক তেমনি ব্রহ্মানন্দটা হচ্ছে কৃষ্ণ প্রেমের সমুদ্রের কাছে সেরকম এক বিন্দু জলকণা মাত্র, এক বিন্দু জলকণা মাত্র। So there cannot be comparison. সুতরাং কৃষ্ণ প্রেমের সঙ্গে ব্রহ্মানন্দের তুলনা চলে না। ব্রহ্মানন্দ হচ্ছে এক বিন্দু জলকণা, আর কৃষ্ণ প্রেম হচ্ছে অসীম সমুদ্র। Chaitanya Mahaprabhu said that there is no comparison. এবং চৈতন্য মহাপ্রভু এ কথাই বলছেন যে কৃষ্ণ প্রেমের সঙ্গে ব্রহ্মানন্দের কোনো তুলনা চলে না। ব্রহ্মানন্দী আনন্দ যার নহে এক বিন্দু, কৃষ্ণ নামের ফল প্রেম সর্বশাস্ত্রে কয়। সর্বশাস্ত্রে এটাই বলা হচ্ছে যে কৃষ্ণ নামের যে ফল, সেটা হচ্ছে কৃষ্ণ প্রেমের আনন্দ, যার কাছে ব্রহ্মানন্দ এক বিন্দু নয়, এক বিন্দু নয়। If you chant Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. এই যে নামের যে আনন্দ, সেটা যদি লাভ হয়, কৃষ্ণ প্রেমের আনন্দ, ও ব্রহ্মানন্দ তার কাছে এক বিন্দু জলকণাও নয়। কৃষ্ণ প্রেমের আনন্দ হচ্ছে এক অসীম মহাসাগর।
Then the result is that you develop full-fledged love of the Supreme Personality of Godhead. শুদ্ধভাবে যদি 16 নাম 32 অক্ষর শুদ্ধভাবে যদি জপ কীর্তন করতে পারেন, তাহলে আপনার মধ্যে যে কৃষ্ণ প্রেমের আনন্দ জাগ্রত হবে, সেটাই হচ্ছে পূর্ণ বিকাশ, কৃষ্ণ প্রেমের পূর্ণ বিকাশ, সেটাই হচ্ছে পূর্ণ প্রাপ্তি। ভাগ্যে সেই প্রেম তোমায় করিল উদয়। হ্যাঁ, এখন মহাপ্রভুর গুরুদেব মহাপ্রভুকে বলছেন, তোমার অনেক ভাগ্য যে সেই প্রেম তোমার মধ্যে জাগ্রত হয়ে গেছে। So I am very glad, Chaitanya, that you have developed that symptoms of chanting. তো গুরুদেব বলছেন, চৈতন্য মহাপ্রভুর গুরুদেব বলছেন যে হে নিমাই, হ্যাঁ, আমি খুব খুশি হয়ে গেলাম, আমি খুব আনন্দ পেলাম যে তুমি সেই যে প্রেমের লক্ষণগুলি তোমার মধ্যে বিকশিত হয়েছে এই হরিনাম জপ কীর্তনের মাধ্যমে, হ্যাঁ, কৃষ্ণ প্রেমের যে বিকাশ সেটা তোমার মধ্যে হয়ে গেছে। So it is very good, তো এটা খুবই ভালো, হ্যাঁ, এটা খুবই উত্তম। It is very nice, এটা খুবই সুন্দর। হ্যাঁ, you are very fortunate. গুরুদেব বলছেন, মহাপ্রভুর গুরুদেব মহাপ্রভুকে বলছেন যে তোমার ভাগ্য খুবই ভালো। প্রেমের স্বভাব করে চিত্ত তনু ক্ষোভ। When one becomes flooded with prema, এইভাবে যখন কেউ প্রেমের দ্বারা, প্রেমের বন্যায় প্লাবিত হয়ে যায়, তখন তার এই দশা হয়। Just like a man in love in this material world, আমরা এই জড়জগতের একটা দৃষ্টান্ত দিয়ে, জড়জগতের একটা দৃষ্টান্ত দিয়ে কিছুটা আন্দাজ, সামান্য আন্দাজ আমরা করতে পারি। He sometimes becomes just like a madman. অনেক সময় জড়জগতেও আমরা দেখি, একজন পুরুষ যখন নারীর প্রতি আকৃষ্ট হয় বা নারী যখন পুরুষের প্রতি আকৃষ্ট হয়, অনেক সময় তাদের মধ্যে পাগলামি দেখা যায়, পাগলামি দেখা যায়। সে একই রকম ভাবে ভক্ত যখন কৃষ্ণের প্রেমে পড়ে যায়, তখন তিনি অনেকটা পাগলের মতো হয়ে যায়। Material manifestation is simply perverted reflection of the real love. জড়জগতে যে আমরা দেখি যে প্রেমের একটা প্রতিচ্ছবি, সেটা হচ্ছে চিন্ময় জগতে যে কৃষ্ণ প্রেম, তার একটা বিকৃত প্রকাশ মাত্র, তার একটা বিকৃত প্রতিবিম্ব মাত্র। তাহলে আসল প্রেমটা কিরকম, আসল প্রেমটা কিরকম, এটা উপলব্ধি করা যারা সেই প্রেমে পড়েনি তাদের পক্ষে এটা উপলব্ধি করা খুব কঠিন। Here there is no love. এই সংসারে আমরা যেটাকে প্রেম বলি সেটা তো আসলে প্রেম নয়, হ্যাঁ, এটা একটা প্রেমের প্রতিচ্ছবি। It is simply reflection, এটা একটা প্রতিবিম্ব মাত্র, শুধুমাত্র প্রেমের একটা প্রতিবিম্ব। Because the spirit soul is originally in love with the Supreme. আসল প্রেমটা মূলত ওই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যে প্রেম, সেটাই হচ্ছে আসল প্রেম। আর এই সংসারে যে নারী পুরুষের যে তথাকথিত প্রেম, এটা হচ্ছে সেই আসল প্রেমের একটা প্রতিবিম্ব কণা মাত্র। So he is trying to express his loving sentiments or life symptoms. তাহলে এই জগতে যে নারী পুরুষের মধ্যে যে একটা অনেক সময় আমরা বলি প্রেম, কিন্তু সেটা আসল প্রেম নয়, সেটা আসল প্রেমের একটা প্রতিচ্ছবি, প্রতিবিম্ব। এবং সেই প্রতিবিম্বটা এই সংসারে অনেক সময় সে ওই কৃষ্ণ প্রেমের একটা প্রতিবিম্ব এই সংসারে সে প্রকাশ করার চেষ্টা করে। But because it is not on the platform of the Supreme, কিন্তু যেহেতু এটা পরম পুরুষের সঙ্গে যে কৃষ্ণ প্রেম সেটা এটা নয়, এটা নকল। Therefore materially they are mentioned sometimes, but it breaks. তো অনেক সময় এই জড়জাগতিক প্রেমের কথা উল্লেখ করে অনেকেই অনেক কবিতা লেখেন, উপন্যাস লেখেন, কিন্তু আমরা দেখি এই জড়জাগতিক প্রেম অনেক সময় ভেঙে যায়, অনেক সময় ভেঙে যায়। এই যে দেখি আমরা বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স, হ্যাঁ, তো শুরুতে মনে হয় যেন কত প্রেম, তারপরে এক সময় দেখা যায় সেই প্রেম ভেঙে যায়। হ্যাঁ, তো এই জড়জগতের প্রেম চিরস্থায়ী হয় না। হ্যাঁ, অন্তত মৃত্যুর মাধ্যমে এই জড়জগতের প্রেম মুছে যায়। So similarly, as in the ordinary love affairs, there are so many emotions. তো অনুরূপভাবে আমরা যে দেখতে পাচ্ছি সাধারণ যে জড়জাগতিক প্রেম, মানে প্রেম তো নয়, সেটা প্রেমের একটা প্রতিচ্ছবি, প্রতিবিম্ব, তার মধ্যেই আমরা কত রকমের ভাবের আবেগ আমরা দেখতে পাই। তাহলে যে কৃষ্ণের সঙ্গে যে কৃষ্ণ প্রেম, হ্যাঁ, Chaitanya Mahaprabhu says this is the nature of love. Chaitanya Mahaprabhu বলছেন, চৈতন্য মহাপ্রভু বলছেন এটাই হচ্ছে প্রেমের স্বভাব।
প্রেমের স্বভাব হরে, প্রেমের স্বভাবে করে চিত্ততনু শোভ, ক্ষোভ। ক্ষোভ মানে there is some agitation, হ্যাঁ, বিক্ষুব্ধ হয়ে ওঠে চিত্ত তনু। চিত্ত মানে আমাদের হৃদয়, তনু মানে দেহ। প্রেমের কারণে উত্তেজিত হয়ে ওঠে, প্রেমের কারণে বিচলিত হয়ে ওঠে। উইদিন the mind, মন বিচলিত হয়ে পড়ে, অফ the body, দেহ বিচলিত হয়ে পড়ে। There are so many symptoms. এইভাবে প্রেমের অনেক লক্ষণ আমরা দেখতে পাই। কৃষ্ণের চরণ প্রাপ্তে উপজয় লোভ, তখন কৃষ্ণের চরণ পাওয়ার জন্য লোভ জেগে যায়। And the more you increase the symptoms, এইভাবে যখন কৃষ্ণ প্রেমের যে লক্ষণগুলি যত বিকশিত হবে, এবং আবেগ, কৃষ্ণ প্রেমের যে ভাবাবেগ সেটা যত জেগে উঠবে, the more you will be anxious to be a sincere lover of Krishna, তাহলে তখন আপনার কৃষ্ণের প্রতি প্রেম লাভ করার জন্য আপনি উদ্বিগ্ন হয়ে পড়বেন, আপনি বেকুল হয়ে পড়বেন। প্রেমের স্বভাব ভক্ত হাসে কান্দে গায়, এটাই হচ্ছে প্রেমের স্বভাব। প্রেমের বশে যে কৃষ্ণ ভক্ত সে কখনো অট্টহাসি করবে, কখনো কান্না করবে, কখনো গান করবে, কীর্তন করবে। This is the nature of loving emotion of a devotee. এই হচ্ছে ভক্তের প্রেমের লক্ষণগুলি, প্রেমের যে ভাবাবেগ এইভাবে প্রকাশিত হবে। That he sometimes laughs, কখনো কখনো তিনি হাসবেন, অট্টহাসিও করতে পারেন। সামটাইমস ডান্সেস, কখনো কখনো তিনি নৃত্য করবেন, নাচবেন। সামটাইমস ক্রাইজ, কখনো কখনো তিনি কান্না করবেন। উন্মত্ত হইয়া নাচে ইতি উতি ধায়, প্রেমের বশে তিনি পাগলের মতো নৃত্য করবেন এবং এখানে সেখানে দৌড়াবেন। And sometimes he dances like a madman, কখনো কখনো তিনি পাগলের মতো নাচতে শুরু করেন। And goes this side and that side, কখনো ইতি উতি ধায়, এদিকে যাবেন সেদিকে যাবেন, হ্যাঁ, পাগলের মতো। So these symptoms are good symptoms. তো এটা অত্যন্ত অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো লক্ষণ। কেউ যখন এইভাবে কৃষ্ণ প্রেমে পাগল হয়ে ওঠে, সেটা অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো লক্ষণ। তো আজকে আমরা এখানেই রাখছি। হরে কৃষ্ণ।